নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা মান্য বানানের নিয়ম ও উদাহরণের দ্বিতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, বাংলা মান্য বানানের নিয়ম ও উদাহরণ, তৎসম শব্দের বানান। এখানে আমরা আলোচনা করব বিসর্গ চিহ্নের রক্ষা বা বর্জন, অর্থাৎ কোথায় আমরা বিসর্গ চিহ্ন দেব এবং কোথায় দেব না। এই ঠিক নিচেই লেখা রয়েছে, তস বা সস প্রত্যয়যুক্ত শব্দের শেষে বিসর্গ লেখার প্রয়োজন নেই। অর্থাৎ যে শব্দগুলি তস অথবা সস প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয়েছে সেই শব্দের শেষে বিসর্গ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই বা আমরা লিখব না। যেমন এর উদাহরণ দেখো, প্রথমত ক্রমশ। প্রথমত শব্দটি তস প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয়েছে এবং ক্রমশ শব্দটি সস প্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয়েছে, তাই এই দুটি শব্দের শেষে বিসর্গ লেখার দরকার নেই। তাই প্রথমত এবং ক্রমশ শব্দ দুটি বিসর্গ ছাড়াই লিখতে হবে। এরপর চলে এসো এই ঠিক নিচে, এখানে আমি স্টার দিয়ে লিখেছি, কিন্তু যেখানে সন্ধির ফলে পদের মধ্যে বিসর্গ থাকলে বিসর্গ লিখতে হবে। অর্থাৎ যেসব শব্দে সন্ধির ফলে পদের মাঝখানে বিসর্গ আছে সেখানে কিন্তু বিসর্গ অক্ষত অবস্থায় থাকবে, অর্থাৎ সেখানে আমাদের বিসর্গ লিখতে হবে। যেমন এর উদাহরণ দেখো, অতঃপর অধঃপাত, এই দুটি শব্দই সন্ধির ফলে বিসর্গ আছে, তাই এখানে বিসর্গ অক্ষত আছে। অতঃপর শব্দটি যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা পাবো অত বিসর্গযুক্ত পর, তবেই হয় অতঃপর। ঠিক একইভাবে অধ বিসর্গযুক্ত পাত, অধঃপাত। তাহলে এখানে দেখো সন্ধির ফলেই কিন্তু এখানে পদের মাঝখানে বিসর্গ আছে, তাই এখানে এই দুটির কিন্তু বিসর্গ অক্ষত থাকবে। এর ঠিক নিচেই দেখো আমি আরেকটি স্টার দিয়ে লিখেছি, আবার দুস্থ, নিস্তব্ধ ইত্যাদি শব্দ বিসর্গহীন করে লেখা হবে। অর্থাৎ দুস্থ এখানে দয়ে হস্যু দন্তস্ব থয়ে এবং নিস্তব্ধ বানানটি হবে দন্তন্বয় হস্যি দন্তস্ব তয়ে বয়ে ধয়ে। এভাবেই কিন্তু সঠিক, অর্থাৎ এই দুটি বানান সঠিক, এখানে কিন্তু বিসর্গ দিয়ে লিখলে ভুল হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বিসর্গ চিহ্নের রক্ষা ও বর্জন। তো চলো এরপর আমরা পরের নিয়মটি দেখে নিই। এখানে দেখো লেখা আছে হস চিহ্নের সমস্যা, অর্থাৎ হসন্ত চিহ্নের সমস্যা। হস এর নিচে এই যে চিহ্নটি আছে এটি কিন্তু হসন্ত চিহ্ন, অর্থাৎ কোথায় আমরা হসন্ত চিহ্ন দেব এবং কোথায় দেব না। এই ঠিক নিচেই লেখা আছে আশিস, পরিষদ, বণিক ইত্যাদি শব্দগুলি হস চিহ্ন ছাড়াই লেখা হবে। অর্থাৎ আশিস, পরিষদ, বণিক এই যে শব্দগুলি আছে এগুলি কিন্তু হসন্ত চিহ্ন ছাড়াই লেখা হবে, অর্থাৎ এগুলিতে হসন্ত চিহ্ন দিলে এগুলি ভুল হয়ে যাবে। এই ঠিক নিচে স্টার দিয়ে লিখেছি আমি, মতুপ ও বতুপ প্রত্যয়ান্ত মান ও বান যুক্ত শব্দে হস চিহ্ন ব্যবহার হবে না।
অর্থাৎ তোমরা জানো যে মতুপ এই সংস্কৃত প্রত্যয়টি বাংলাতে মান হয় এবং বতুপ এই সংস্কৃত প্রত্যয়টি বাংলাতে বান হয়। এই মান ও বানযুক্ত শব্দে হস চিহ্নের ব্যবহার হবে না। যেমন এখানে দেখো শ্রীমান, জ্ঞানবান ইত্যাদি। এখানে শ্রীমান শব্দটি মান প্রত্যয়যুক্ত এবং জ্ঞানবান শব্দটি বান প্রত্যয়যুক্ত, তাই এখানে হসন্ত চিহ্ন হবে না। এখানে হসন্ত চিহ্ন ছাড়াই লিখতে হবে, হসন্ত দিলে এটি কিন্তু ভুল হয়ে যাবে। এই ঠিক নিচেই চলে এসো, আরেকটি স্টার দিয়ে লিখেছি আমি, কিন্তু সন্ধিজাত শব্দে পূর্ব পদের শেষে হস চিহ্ন থাকবে। কিন্তু সন্ধিজাত যে শব্দগুলি আছে তার পূর্ব পদের যে হসন্ত চিহ্ন সেটি কিন্তু অক্ষত থাকবে। যেমন এখানে দেখো বাগধারা, বাগরূপ, এই দুটি সন্ধিজাত শব্দ এবং পূর্বপদের হসন্ত এখানে অক্ষত থাকবে। এখানে দেখো বানানটি আমি একটি ড্যাশ দিয়ে লিখেছি, তোমরা এভাবে ড্যাশ দেবে না, তোমরা এভাবে ডাইরেক্ট লিখবে বয়াকার গয়ে হসন্ত ধয়াকার রয়াকার এভাবে, ঠিক আছে? তো তোমরা এখানে যে ড্যাশটি আছে এটি কিন্তু দেবে না। আমি এখানে এই ড্যাশটি দিয়েছি এই জন্যই, তা ভিন্ন এই গয়ে হসন্ত এবং ধয়ে যুক্ত ব্যঞ্জন হয়ে যাচ্ছে, তাই তোমরা কিন্তু এভাবে ড্যাশ দিয়ে লিখবে না, তোমরা এভাবেই লিখবে। আর তোমরা এই বাগধারা এবং বাগরূপ এই দুটিরই সন্ধি বিচ্ছেদ কমেন্টে জানো, যে সঠিক উত্তর দেবে তার কমেন্টে আমি পিন করে দেবো, যাতে সহজেই সেটি সকলের চোখে পড়ে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো লেখা রয়েছে রেফের নিচে ব্যঞ্জনের দ্বিত্ব, অর্থাৎ রেফের নিচের ব্যঞ্জনটির দুবার ব্যবহার। এখানে আমি লিখেছি রেফের নিচে ব্যঞ্জনের দ্বিত্ব হবে না, অর্থাৎ রেফের নিচের যে ব্যঞ্জনটি থাকে তা দুবার ব্যবহার হবে না। এর উদাহরণ দেখো, যেমন অংশে অর্চনা, কর্ম, ধর্ম, সূর্য ইত্যাদি। অর্থাৎ এখানে অ চয়ে চয়ে রেপ দন্তন্বয় আকার হবে না, এখানে অ চয়ে রেপ দন্তন্বয় আকার, এটি সঠিক। কিংবা কর্ম বানান ক ময়ে ময়ে রেপ হবে না, এখানে কর্ম বানান ক ময়ে রেপ হবে। ঠিক একইভাবে ধর্ম, সূর্য এগুলি কিন্তু যে ব্যঞ্জন আছে রেফের নিচে তার দ্বিতীয় ব্যবহার হবে না। আগে কিন্তু এভাবে দ্বিতীয় ব্যবহার করা হতো, অর্থাৎ এভাবে বানানগুলি লেখা হতো, কিন্তু এখন এগুলি লেখা হয় না। এখানে এই উপরের বানান যেগুলি আমি লিখেছি সেগুলি সঠিক বানান, এগুলি ভুল হবে। যেহেতু আমার নিজের সারনেম কর্মকার, তো আমার দাদু ঠাকুমারা কিন্তু কর্মকার বানান এভাবে লিখত, ক ময় ময় রে কয়াকার র, যেটি কিন্তু ভুল। এর সঠিক হবে যেটি এখন লেখা হয় ক ময় রে কয়াকার র, ঠিক আছে? তো আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তটি বুঝতে পেরেছো। আজ তবে এ পর্যন্তই থাক। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।